নিউজ দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তীব্র গরমের পাশাপাশি চলছে বৃষ্টি আর এই দুয়ের প্রভাব থেকে রক্ষা পেতে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলান্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল মঙ্গলবার বালুরঘাট পুলিশ লাইনে কনফারেন্স রুমে দক্ষিণ দিনাজপুর জেলায় সমস্ত কর্তব্যরত ট্রাফিক ভলান্টিয়ারদের হাতে সব সামগ্রী তুলে দেওয়া হয় এদিনের এই অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক মন্ডল কার্তিক চন্দ্র মন্ডল ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জিএসপি ট্রাফিক বিল্লমঙ্গল সাহা সহ অন্যান্য পুলিশ আধিকারিক প্রয়োজনীয় সামগ্রী দেওয়ার ফলে তীব্র তাপ্রবাহের পাশাপাশি বৃষ্টির হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ কর্মীরা আমরা করে মানে মানুষ করতে পারে না পুলিশ দেখি মধ্যে থেকে করে ওটা দৃষ্টি থেকে স্টার্ট করে রোড হলো ঘাট যে যে সমস্ত কো হলো মানে আমাদের 10% সমস্যা দাঁড়িয়ে থাকি তো এখন আমরা বর্ষের প্রেফারেট মানে এক্সটিং সিচুয়েশনে আমরা আছি যেখানে টেম্পারেচার একটা হাই লেভেলস అలాং সাথে সাথে প্রি মনসুন টাইমও স্টার্ট হয়েছে যেখানে যে সময় ধার দৃষ্টি উঠতে পারে তো এই সময় জানতে আমরা আজকে আমাদের 10% জন্য কিছু টিট আজকে ডিফারেন্ট বলবো এর মধ্যে রয়েছে ছাতা রয়েছে ওয়াটার বটল রয়েছে গ্লুকন ডি রয়েছে ইলেকট্রোলাইট সলিউশন মাস্ক আপনার টাওয়াল সেন্সাটিক ক্যারি ব্যাগ রয়েছে এবং মাস্ক মাস্ক রয়েছে তো আমি আশা করবো এটা আপনাদের সবাইকে মানে ডিউটি করতে একটু সাহায্য হেল্প করবে অ্যান্ড আপনারাও এটাকে ভালো করে ব্যবহার করবেন ধন্যবাদ